নমস্কার, Crafty Make Art স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আপনাদের আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে রামকিঙ্কর বেইজ, আমি চাক্ষিক রূপকার মাত্র। এই বইটি একটি আর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ বই এবং আমি চেষ্টা করি বাংলার বইঘরে যেরকম বিভিন্ন বই নিয়ে আমি আলোচনা করি, ঠিক সেইভাবেই Crafty Make Art স্কুলের ক্ষেত্রেও আমি চেষ্টা করব যে আর্টের যে সমস্ত গুরুত্বপূর্ণ বইগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলের সূত্রপাত। তো আজ আমি এই বইটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। বইটি কিন্তু পেপার ব্যাক এবং খুবই ভালো একটি বই এবং আমাদের ভারতবর্ষের অন্যতম একজন শিল্পী ও ভাস্কর হলেন রামকিঙ্কর বেইজ। তো তার একটি বই, তো সেই একটি বই আমি আপনাদের সামনে আজকে দেখাচ্ছি। যারা আর্ট স্টুডেন্ট বা আঁকা, অঙ্কন শিক্ষা বা স্কাল্পচার নিয়ে পড়াশোনা করছেন বা করতে আগ্রহী, তারা অবশ্যই এই বইগুলো সংগ্রহ করতে পারে। তো বইটির বিষয় আমি একটু আপনাদের দেখিয়ে দিই। তো বইটি রামকিঙ্কর বেজ, আমি চাক্ষিক রূপকার মাত্র, সংকলন ও বিন্যাস সন্দীপন ভট্টাচার্য, আর হচ্ছে বইপত্র থেকে বইটি প্রকাশিত হয়েছে। এবং বইটির মুদ্রিত মূল্য কত তাও আমি দেখিয়ে দিচ্ছি। 250 টাকায় আপনারা এই বইটি অবশ্যই পেয়ে যাবেন। তো কলেজ স্ট্রিটে গিয়ে যদি আপনারা খোঁজ খবর নেন অবশ্যই বইটি পেয়ে যাবেন। এবং এই বইটিতে রামকিঙ্কর বেজের সম্পর্কে অনেক তথ্যাদি লিপিবদ্ধ করা হয়েছে, তার শিল্পকলা, তার শিল্পের কী চেতনা, কী ভাব এবং তিনি কিভাবে তার শিল্পকে খুঁজে পেয়েছিলেন এবং শিল্পের দিক দিয়ে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, গ্রন্থ। এবং রামকিঙ্কর বেজের জীবনী এবং তার সাথে তার বহু কাজের সচিত্র একটি বই। তো এটি সব দিক দিয়ে একটি অসাধারণ বই। তো আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। রামকিঙ্কর বেজ সম্পর্কে জানতে গেলে অবশ্যই এই বইটি আপনাদের সংগ্রহ করতে হবে এবং আপনারা এই বইটি অবশ্যই পড়তে পারেন। তো এই পিছনের যে লেখাটি আছে আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি, দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে কি বিষয় বইটি। আর সব মিলিয়ে বইটি খুবই সুন্দর। রামকিঙ্কর বেজের জীবনী, তার চিত্রকলা, শিল্প, ভাস্কর্য সমস্ত বিষয় নিয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। বইটি সব দিক দিয়ে একটি অত্যন্ত সুন্দর এবং মূল্যবান বই। বইটি চাইলে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমি চেষ্টা করব Crafty Make Art স্কুলে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, বই, প্র্যাকটিক্যাল আর্টের বিভিন্ন প্র্যাকটিক্যাল দিক, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করার। এবং যদি কেউ আর্ট কলেজে ভর্তি হতে চান, কীভাবে পড়াশোনা করতে হয় সেই বিষয়েও আমাদের শিক্ষাদান করা হয়ে থাকে, সেই বিষয় নিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আর্টের বিভিন্ন মানে শিশু থেকে বৃদ্ধ সবারই জন্যই আমরা আর্ট ক্লাস প্রোভাইড করে থাকি। অনলাইন অফলাইন দুইভাবেই ক্লাস করানো হয়ে থাকে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন, ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া আছে। তো আজ আমি এই রামকিঙ্কর বেজের একটি গুরুত্বপূর্ণ বই, আর্টের গুরুত্বপূর্ণ বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, একটি হচ্ছে এই চ্যানেলটি ক্রাফটি মেক আর্ট স্কুল, আরেকটি চ্যানেল আছে বাংলার বইঘর। দুটো চ্যানেলই আপনারা ভিজিট করবেন এবং দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।